নমস্কার বন্ধুরা, Annapurna kitchen cook and daily লাইফে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম বিলের ট্যাংরা মাছ দিয়ে রসা। তো আগে থেকে আমি ট্যাংরা মাছগুলো কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন ট্যাংরা মাছগুলো সাইজে অনেকটাই বড় বড় এবং ডিম ভরা। এই ডিম ভরা ট্যাংরা মাছ খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর কার কার ভালো লাগে সেটাও আমাদের কমেন্টে জানিয়ে দেবেন। মাছগুলো নুন ও হলুদ মাখিয়ে নেব। কড়াই গরম হয়ে আসছে, আমি এখন তেল দিয়ে দেবো কড়াইতে। তেল গরম হয়ে আসছে, মাছগুলো দিয়ে দেব। মাছগুলো ভাজি করা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। ফোড়নে আমি জিরা দিয়ে দেব, ওই তেজপাতা দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা, রসুন বাটা, সঙ্গে আদা বাটা দিয়ে দেব। মশলাটা কষিয়ে নেব। পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ চলে গেলে মরিচ বাটা দিয়ে দেব। আজ ট্যাংরা মাছের রসাটা আমি বাটা মশলাই করছি। টমেটো সস দিয়ে দেবো এক চামচ পরিমাণে। তার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানোর ভিতরে আমি একটু টক দই দিয়ে দেব। তো আমি টক দইটা ফেটিয়ে নিয়েছি। এরপর স্বাদ মতো নুন ও পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে দেব। দিয়ে আবারও নাড়িয়ে দেব। সামান্য জল দিয়ে মশলা ভালোভাবে কষিয়ে নেব। দেখুন মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি এখন মাছগুলো দিয়ে দেব। এবার পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে দেব। জলটা ভালোভাবে ফুটে আসলে আমি জিরার গুঁড়া ও ধনিয়া গুঁড়া দিয়ে দেব। ট্যাংরা মাছের রসা হয়ে আসার আগ মুহূর্তেই আমি বেটে রাখা মশলা দিয়ে দেব। ট্যাংরা মাছের রসা আমার হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব।
আমার এই ট্যাংরা মাছের রস আপনাদের কেমন লেগেছে? ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আবারও দেখাচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।